Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি দারুণ একটা মিষ্টি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি মারিগোল্ড বিস্কুট দিয়ে গোলাপ জামুন। এখানে দেখো বন্ধুরা, দু প্যাকেট মারিগোল্ড নিয়ে নিয়েছি, দশ টাকা প্যাকেট, এক একটা প্যাকেট দশ টাকা। আর নিয়ে নিয়েছি একটা দুধের প্যাকেট, এটাও কিন্তু দশ টাকারই প্যাকেট। এবার আমি বিস্কুটের প্যাকেটগুলোর থেকে বিস্কুটগুলোকে বের করে নেব। সমস্ত বিস্কুট আমি এখানে বের করে নিয়েছি। এবার আমি বিস্কুটগুলোকে ভেঙে টুকরো টুকরো করে নেব। এখানে আমি সমস্ত বিস্কুট কিন্তু ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নেব। এখানে দেখো আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সমস্ত বিস্কুটগুলো দিয়ে দেব। এবার আমি এই বিস্কুটগুলোকে গুঁড়ো করে নেব মিক্সিতে। সমস্ত বিস্কুটগুলোকে আমি এখানে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। দেখো কি সুন্দর গুঁড়ো হয়েছে। এবার এই গুঁড়োগুলোকে একটা চালনি দিয়ে চেলে নেব, যাতে বিস্কুটের গুঁড়োর মধ্যে কোনো দানা দানা না থাকে। এখানে দেখো বন্ধুরা, একটা চালনির সাহায্যে আমি সমস্ত বিস্কুটের গুঁড়োগুলোকে কিন্তু খুব সুন্দর করে দেখো এখানে চেলে নিয়েছি। সমস্ত বিস্কুট গুঁড়োগুলো আমি একটা বড় বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক প্যাকেট আমুল দুধের গুঁড়ো। সম্পূর্ণ গুঁড়ো আমুল দুধ আমি কিন্তু বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য বেকিং পাউডার, একদমই সামান্য, এক চিমটির মতো একটুখানি আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি মিক্স করে নেব। সমস্ত কিছু সমস্ত কিছু এখানে দেখো বন্ধুরা, আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি।
আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর মেখে নেব। সবার প্রথমে আমি এর মধ্যে সামান্য জল দিয়ে দিলাম। এখানে আমি জল দিয়ে মেখে নেব, তোমরা চাইলে লিকুইড দুধ দিয়েও মেখে নিতে পারো। বিস্কুটের গুঁড়ো আর আমুল দুধের এই ডোটা কিন্তু একটু নরম করে মাখতে হবে। শক্ত করে মাখলে কিন্তু গোলাপ জামুনগুলো একদমই ভালো হবে না। দেখো বন্ধুরা, ডোটা ঠিক এভাবেই বানিয়ে নিতে হবে। একটু চিটচিটে হবে আর হাতে এভাবে লেগে লেগে আসছে। ঠিক এই পর্যায়ে এই ডোটাকে এইভাবেই দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। আমার ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখানে দেখো একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। আমি পনেরো মিনিটের জন্য গোলাপ জামুন বানানোর জন্য যে ডোটা বানিয়েছি সেই ডোটা আমি ঢেকে রেখে দিয়েছি। ততক্ষণে এখানে আমি গোলাপ জামুন ভেজানোর জন্য চিনি শিরাটা বানিয়ে নেব। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক বাটি চিনি আর এই বাটির মাপেই এক বাটি দিয়ে দেব জল। এক বাটি জল আমি দিয়ে দিয়েছি। এবার চিনিটা আমি জাল দিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো ফাটিয়ে নেওয়া এলাইচি। চিনিটা খুব ভালো করে আমি এবার গালিয়ে নেব।
এখানে চিনি কিন্তু আমার খুব সুন্দর গলে গেছে। এবার আমি আরও পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে চিনির এই শিরাটা আমি একটু ফুটিয়ে নেব। খুব বেশি জাল দিয়ে চিনি শিরাটা আঠালো করার প্রয়োজন নেই। পাঁচ থেকে ছ মিনিট জাল দিয়ে নিলেই যথেষ্ট। এখানে চিনির শিরা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখো, যখনই একদম একটু চিটচিটে ভাব আসবে তখনই কিন্তু বুঝে নিতে হবে যে চিনি শিরাটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব আর এইভাবে চিনি শিরাটা রেখে দেব। পনেরো মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। এবার বন্ধুরা, হাতে আমি সামান্য ঘি লাগিয়ে নিয়েছি। এবার এই ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব আর হাতে পাকিয়ে গোল করে নেব। দেখো, আমার ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে, আগের মতো কিন্তু একদম হাতে লেগে যাচ্ছে না। এবার আমি হাতে এইভাবে পাকিয়ে একটা গোল আকারে গড়ে নেব। দেখো, আমি একদম গোল করে গড়ে নিয়েছি। একইভাবে বাকিগুলো আমি বানিয়ে নেব। দেখো বন্ধুরা, কোনো রকম দাগ বা ফাটল কিন্তু আমার এই গোলের মধ্যে নেই, একদম মসৃণ হয়েছে। এখানে দেখো বন্ধুরা, সমস্ত বল কিন্তু আমার রেডি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি কিন্তু গোলাপ জামুনের বলগুলোকে ভেজে নেব।
সমস্তগুলো কিন্তু আমি একসঙ্গে ভাজবো না, অল্প অল্প করে ভেজে নেব। আর এই গোলাপ জামুনগুলো তেলে ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখেই ভাজতে হবে। এইভাবে কন্টিনিউ নাড়িয়ে চাড়িয়ে আমি এই বলগুলোকে ভালো করে ভেজে নেব, যাতে করে সমস্ত দিক সমানভাবে ভাজা হয়। দেখো বন্ধুরা, বেশ অনেকটাই আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর সামান্য আমি নাড়িয়ে চাড়িয়ে বলগুলোকে তুলে নেব। তোমাদের যদি বিস্কুট দিয়ে গোলাপ জামুনের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা, কি দারুণ কালার এসেছে আর খুব সুন্দর করে লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এই ভাজা বলগুলো আমি কিন্তু ডাইরেক্ট চিনির যে শিরাটা আমি বানিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে দেব। আর একইভাবে বাকি গোলাপ জামুনের যে বলগুলো আমি বানিয়ে রেখেছি সেগুলো আমি ভেজে নেব। সমস্ত গোলাপ জামুন আমি এই চিনির রসের মধ্যে কিন্তু দেখো ভিজিয়ে দিয়েছি। এবার আমি দু থেকে তিন মিনিট খুব ভালো করে একবার ফুটিয়ে নেব। এখানে আমি খোলা অবস্থায় দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে আমি ফিরে এসেছি। এক ঘন্টা গোলাপ জামুনগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর আমি এখানে দেখো সার্ভ করে দিয়েছি। আর গোলাপ জামুনের ওপরে সামান্য পেস্তা আমি ক্রাশ করে দিয়ে দিয়েছি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.